উপরে দেশ থেকে পলায়নি। আর হাসিনা গঙ্গেরা যারা বড় বড় কথা বলতো, তারা কিন্তু আওয়ামী লীগ বিপদে রেখে উড়াল দিয়ে চলে গেছে। জনগণ যাতে আন্দোলন করতে না পারে, ওই পলক মন্ত্রী বলেছিল, আমরা নেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা বলেছে, আমরা রেমিটেন্স বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। এইরকমই জবাব তাদের দিতে হবে। শেখ হাসিনা এই সারিয়াকান্দিতে যে সকল কুলাঙ্গার তৈরি করেছিল, সেই কুলাঙ্গারও পলায়ন করেছে। এই কুলাঙ্গারেরা যাতে সারিয়াকান্দির মাটিতে আসতে না পারে, আপনাদের সেই দিকেও দৃষ্টি রাখতে হবে। বন্ধুগণ, এই আন্দোলন করতে গিয়ে মেধাবী ছাত্র আবু সাঈদ তার বুকের রক্ত ঢেলে দিয়েছে, মুগ্ধ তার বুকের রক্ত ঢেলে দিয়েছে। এমনি 500 জন, 500-এর অধিক ছাত্র জনতা খুব সম্প্রতি তাদের রক্ত ঢেলে দিয়েছে। আমরা ওই সকল শহীদ সহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করি। যারা গুলিবিদ্ধ হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। বন্ধুগণ, বক্তব্যের অনেক কিছু ছিল। এই হাসিনার বিরুদ্ধে এক মাস ধরে কথা বললেও কথা শেষ হবে না, কিন্তু আমাদের যেহেতু মিছিল করতে হবে, এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘ করব না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, দয়া করে সবাই ধৈর্য ধারণ করবেন। আমরা যখন মিছিল নিয়ে যাব, মিছিলের মধ্য থেকে কোনো অনুপ্রবেশকারী আইন শৃঙ্খলার ক্ষতি হয় এমন কাজ যদি করতে